প্রথমবারের মতো চাকার উপর বায়ো টয়লেট দেশে এবং কলকাতা 24x7। রামেসিস আরপিএল প্রথমবারের মতো দেশ ও জাতিতে যে কোনো সময় যে কোনো জায়গায় 27/4 ভিত্তিক পরিষেবা চালু করেছে। মোবাইল টয়লেট ভ্যান, যা স্ব ইঞ্জিন যুক্ত। এই দুটি কেবিন, চারটি কেবিন টয়লেট গাড়ি বুকিং সিস্টেমের মাধ্যমে উপলব্ধ হবে, যেখানে একজন ক্লায়েন্ট ব্যবহারকারী অনুষ্ঠান ইভেন্টের জন্য প্রি বুকিং করতে পারবে। বিধাননগর পৌরসভার এমএমসি রাজেশ চিরিমার আজ দত্তবাদ ক্রসিংয়ে বেঙ্গল কেমিক্যালসের বিপরীতে ডাক্তার, সমাজকর্মী, উদ্যোক্তা, শিক্ষাবিদ, সেলিব্রিটি এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বহরটি পতাকা উড়িয়ে দেন। ব্যবসা স্কুল খোলার জন্য স্বেচ্ছাসেবক প্রকল্পটি ডক্টর অরিজিৎ ব্যানার্জি এবং তার স্ত্রী অর্পিতার ব্রেন চাইল্ড, যারা স্যানিটেশন ইকোসিস্টেমে সূক্ষ্মভাবে কাজ করছেন এবং তাদের পেমেন্ট মডেলের সাথে দেশব্যাপী 7000 টয়লেট স্থাপন করেছেন, যা কঠিন মানব বর্জ্যকে পুনরায় ব্যবহারযোগ্য জলে রূপান্তরিত করে। ডক্টর ব্যানার্জি ভারতের টয়লেট ম্যান হিসেবে পরিচিত।
राष्ट्रव्यापी या कोई राज्यव्यापी कोई प्रकल्प नहीं है ये। ये स्पेशली हमारे एक मित्र ने ये इस आइडिया को रूपांतरित किया है और मैं सबसे पहले इसको दत्ताबाद में इसलिए इंट्रोड्यूस करना चाहता हूँ कि यहाँ पर जो जिस वर्ग के लोग रहते हैं, उनके पास, हमारे पास ज़्यादा कम्युनिटी हॉल्स नहीं है। तो जनरली जब भी हमारे यहाँ सोशल फंक्शन वगैरह होते हैं घर के आसपास या पार्क में या स्कूल्स के प्रदान में, तो एक टॉयलेट का अभाव महसूस किया जाता है, क्योंकि काफ़ी लोग उस समय आते हैं। कोई भी घर में, किसी भी घर में कोई पूजा हो, शादी हो, अन्नप्राशन हो, तो उन सब ओकेशन को सर्व करने के लिए मेरे को ये चीज़ अच्छी लगी और इसलिए मैंने डॉक्टर अजीत को बोला कि कम से कम आप इसको मेरे एरिया से शुरू करें और हम एक गाड़ी यहाँ सॉल्ट लेक में ही रख देंगे इसको। एक व्हीकल किसी को ज़रूरत पड़ेगी तो हम लोग इसको उपलब्ध कराएंगे। I am very thankful Doctor Arijit Banerjee को, जिन्होंने ये इनिशिएटिव आइडिया और यहाँ से इसको इम्प्लीमेंट किया है।
इसका अनुमान कितना भाड़ा रखा गया है?
मेरे वार्ड के लिए भाड़ा फ्री है।
উদ্বোধন হলো, এটা কারা কারা, মানে কোথায় কোথায় অ্যাভেলেবেল পাওয়া যাবে?
এটা আমরা একটা হেল্পলাইন নাম্বার বানাচ্ছি। আমি এবং আমার মিসেস দুজনে মিলে এই প্রজেক্টে ইনভলভ। আমাদের পেটেন্ট আছে এটার ওপরে। আর আমরা এটাকে 24/7 service toilet to let project নাম দিয়েছি। এটা অন কল সার্ভিস। হেল্পলাইন নাম্বারে আপনি যদি কল করেন, তাহলে অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনি জায়গায় পেয়ে যাবেন। ডোর স্টেপ সার্ভিস আছে এটা।
কোন এরিয়ায়? শুধুমাত্র কলকাতা?
Anywhere in India.
আচ্ছা, টোল ফ্রি নাম্বার বা কোথায় গেলে?
আমরা এখনও টোল ফ্রি নাম্বার করিনি। আপনি দেখবেন গাড়িতে একটা করে নাম্বার লাগানো আছে। এটা টোল্ড নাম্বার এটা যদিও, কিন্তু আমার আগামী দিনে টোল ফ্রি নাম্বার আমরা বানাবো।
সাধারণত কেমন কস্ট হবে?
আপনি নর্মালি যে পোর্টালগুলো হায়ার করেন মার্কেটে, তার থেকে অনেক কম কস্ট, এটুকু বলতে পারি।
আর স্পেশালি কি কি
আপনি নর্মাল যে বাথরুম একটা ইউজ করেন বাড়িতে, এটার অ্যাটমসফিয়ার ইউজেজের একই রকমের। মানে আপনি যদি কনভেনশনাল পোর্টালু যেগুলো ইভেন্টে ইউজ হয় সেটা দেখেন, সেটা কিন্তু বাড়ির টয়লেটের মতো নয়। তাতে অনেক কিছু আছে, পাম্প সিস্টেম আছে, ফুট পাম্প আছে, যেগুলো আমরা ইউজ করতে জানি না অনেক সময়। তো সাধারণ মানুষের অসুবিধে হয়, যার ফলে আনহাইজেনিক পার্টটা ওতে বাড়ে। এই জায়গাতে যেটা আছে, সিম্পল কমোড সিস্টেম আছে, সিস্টার্ন আছে, যেগুলো আমরা বাড়িতে ইউজ করি সেরকমভাবে তৈরি করা আছে। সুতরাং ইউজেজের জন্য কোনো প্রবলেম হবে না কারোর।
হাইজেনিক।
হ্যাঁ, মোর অফ হাইজিন।
আর যে একটু আগে মানে আমরা শুনলাম যে কারেন্টের অনেক জায়গায় ব্যবস্থা নেই, সেই জায়গাগুলো কীরকম সার্ভিস?
হ্যাঁ। সেখানে ইনভার্টার আছে আমাদের পুরো গাড়িতে ইনস্টল, তো inverter will give a backup.
ফিউচারে সোলারের কথা হবে?
হ্যাঁ, সোলার ইনফ্যাক্ট একটা গাড়িতে ইন্টিগ্রেট করছি আমরা ইনফ্যাক্ট পরের গাড়ি।
সারাদিন পড়ে থাকবে তো হবে?
আমাদের আরও যে গাড়িগুলো হচ্ছে সেগুলোতে সোলার ইন্টিগ্রেশন হচ্ছে ইনফ্যাক্ট।
ভবিষ্যতে কি প্ল্যান?
2024-এর ডিসেম্বর অবধি প্ল্যান আছে 40টা গাড়ি করার। আজকে আমরা চারটে গাড়ি লঞ্চ করছি শুধু, তো 40 ভেহিকলস আমাদের ইচ্ছে আছে লঞ্চ করার। হ্যাঁ, আমার নাম ডক্টর অরিজিৎ ব্যানার্জি, মিসেস অর্পিতা রয়।